বনশ্রী ভূতের বাড়ি রেস্টুরেন্টে আমরা বেড়াতে গিয়েছিলাম, মানে রাতে খাওয়া দাওয়া করতে গেছিলাম। আমি যখন ঢাকায় গেছিলাম তখনকার ভিডিওটা, রিল ভিডিও তো দিছি, আসলে বড় ভিডিওটা ভয়েস দিয়ে দেওয়া হয়নি, ওই জন্য চলে আসলাম ভয়েস দিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমি তো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে বারবার দেখছি আসলে কেমন, অনেক ডেকোরেশন ভালো। আমার ছোটো ভাই ওটা আর সুন্দর করে দেখছি, আর আমার ছোটো ভাই বলতেছে আপু কী খাবা কী খাবা। তারপরেও ঘুরে ঘুরে দেখছি ওদের ডেকোরেশন অনেক ভালো। সাইডে আমার আম্মা, আমার ভাইয়ের ছেলে আর কি গেছে সঙ্গে, ও ঢাকায় থাকে আমার ভাইয়ের সঙ্গে। আর ওর বাসা থেকে সামান্য একটু হয়। আর রেস্টুরেন্ট নাকি অনেক ভালো, ওই জন্যে আমাদের ওখানে নিয়ে গেছে। ওনারা তো আমাদেরকে যে তেঁতুলের শরবত দিল খেতে, সেটা খেলাম, অনেক অনেক ভালো। ওটা নাকি রেস্টুরেন্টে গেলে ওটা আগে খেতে দেয়, আর তারপরে সব কিছু অর্ডার করতে হয়, সেটা আমরা করছি। আর অনেক অনেক ভালো। আমি তো যখন খেতে নিয়েছি তখন তো আমার ছোটো ভাইয়ের সঙ্গে একটু আঘাত লেগে আমার গায়ে পড়েই গেল, আমার মনটা অনেক খারাপ হলো। তারপরেও করার কিচ্ছু নাই, টিস্যু দিয়ে মুছে ফেলে দিলাম। দিয়ে আমি আসলে খেয়ে দেখছি কেমন, অনেক অনেক ভালো। রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো, বুফে খাওয়ার থেকে অনেক ভালো। কারণ বুফেতে অনেক অনেক আইটেম থাকে, সব আইটেম যে ভালো হয় তা কিন্তু না। আর এটা আমার ছোটো ভাইয়ের মিসেস আর ওর মেয়ে, ওকে খাওয়ানোর চেষ্টা করতেছে, বাসায় থেকে খাবারটা নিয়ে আসছে, ছোটো বাচ্চা বাইরের খাবার খাওয়াবে না। আর আমার ভাস্তে দেখেন মাথায় হাত দিয়ে বসে আছে। আর কেসোনার সালাডটা দেখেন অনেক অনেক মজা। আর এখানে অন্থন, অন্থনটাও অনেক ভালো। আর স্যুপ আগে তো দিবেই, সেগুলো আমরা প্রথমে খেতে নিচ্ছি আর দেখাচ্ছি, আপনার সাথে শেয়ার করছি। আর দেখেন অনেক অনেক গরম। আর বাসায় যে আমি আর কি স্যুপ রান্না করি, আমার কাছে মনে হয়েছে এটাও ভালো, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমারটাই বেশি পারফেক্ট ভালো আর খেতে অনেক মজা। আর এদেরটা একটু ঘন, আমি একটু পাতলা করে খাই, কর্নফ্লাওয়ার অতটা দেই নে। আর আমি আমার খাওয়ার জন্য করে বেড়ে নিচ্ছি সুন্দরভাবে, আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন। ওরাও কিন্তু যেহেতু আমাদের আর কি বুফে খাওয়া না, অনেক ভালো কোয়ালিটির খাবারটাই দিছে, অনেক ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। কারণ চিংড়ি মাছগুলো অনেক দিছে আপনার, তারপরে চিকেনও অনেক ছিল স্যুপের মধ্যে, সেটা বললাম। দেখেন আমি তো আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে, দেখেন অনেক চিকেন ছিল, ভালো ছিল খাবার, অনেক উন্নত। কেউ যদি আর ভূতের ইয়ে তো ছবি তো আমি দিছি আপনাদেরকে, ছবি মানে ভিডিও, অনেক অনেক ভয়ঙ্কর আর কি এনজয় করতে হয়, নাচ দেখায়, ড্যান্স দেখায়, অনেক ভালো লাগে। আমি অন্তন খাচ্ছি, তার সঙ্গে স্যুপ খাচ্ছি, সুন্দর করে অনেক মজা লাগছে খেতে। আপু খাচ্ছে আর আপনাদের দেখাচ্ছে, অনেক মজা। কেউ যদি ঢাকা যান ভূতের বাড়িতে অবশ্যই রেস্টুরেন্টে খাবেন, অনেক অনেক মজা লাগবে। আর অনেক ঘন দেখেন স্যুপটা, আমি আপনাদের বারবার দেখাচ্ছি। আমি এত ঘন করে আসলে খাই না, বাসায় এর থেকে একটু কম ইয়ে করি। আর আমার একটা ছোটো ভাই, ও খাচ্ছে আমার সামনে বসে। আর এখন আবার চলে হলো রাইস।
রাইসটা আমরা খেতে খাবো, আর অনেক অনেক ভালো রাইসটা, ওদের অনেক উন্নত ভালো, সেটা আমি আমার প্লেটে বেড়ে নিচ্ছি সুন্দর করে। চিকেন কারিটা দিছিল, এই যে দেখেন চিকেন কারিটাও অনেক অনেক মজা। আমার ছোটো ভাই বললো, আপু আসলে কী খাবা, সবজি না চিকেন কারি? আমি চিকেন যেটা ভালো হয় নিয়ে আয়। ও আবার চিকেন কারিটা নিয়ে এলো, চিকেন ফ্রাই আমরা খাচ্ছি, অনেক অনেক ভালো ছিল, উন্নত ছিল। কিন্তু ইদানিং দেখি রেস্টুরেন্টে আর কি টাটকার থেকে ফ্রিজের জিনিস বেশি দেয়, সেটা তো আমরা বুঝতে পারি যেহেতু গৃহিণী রান্না বান্না করি ভালোভাবে। আর সে তারপরেও বলবো উন্নত ছিল, ভালো ছিল, কিন্তু কিছু জিনিস ফ্রিজের ছিল ফ্রোজেন করা, সেগুলো দিয়েও ওনারা রান্না করছে, আমি বুঝতে পারছি। আর সেই জিনিসটা খাচ্ছি আর শেয়ার করছি। অনেকগুলো খাবারই আমরা অর্ডার করছি, আসলে খেতে পাইনি, পরে কিছু খাবার আমরা বাসায় নিয়ে চলে আসছি। যেহেতু আমরা গেছি হলো পাঁচজন, পাঁচজনের খাওয়া হয়তো দেখা যাচ্ছে আরও তিনজন খেতে পারতো, সেই খাওয়াটা আমরা আর কি বাসায় নিয়ে চলে আসছি। আর এটা আমার।